একদা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক ইহুদি বান্ধবীর সাথে একটি বাগানে দাঁড়িয়ে কথা বলছিলেন। এমন সময় একজন লোক এসে সেই ইহুদি মেয়েটিকে বললেন, আপনার বাবা আপনাকে বাড়িতে যেতে বলেছেন। তখন মেয়েটি সেই লোকগুলোর সাথে তার বাড়িতে চলে যায়। বাড়িতে যাওয়ার পর সেই মেয়েটিকে তার বাবা বললেন, মা, তোমার বিয়ের জন্য একটি ছেলে নির্বাচন করেছি। ছেলেটি ইহুদি সম্প্রদায়ের এক শিল্পপতির ছেলে। তুমি কি এই বিয়েতে রাজি আছো? তখন মেয়েটি উত্তরে বলল, বাবা, এই উত্তরটি আমি আপনাকে কালকে দিব। আজকে রাতে আমাকে একটু সময় দিন, আমি একটু ভেবে দেখি। মেয়েটির বাবা মেয়েটিকে সময় দিল। মেয়েটি তার বাবার কাছ থেকে সময় নিয়ে কোনো দিকে না তাকিয়ে এক দৌড়ে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে আসলেন। মেয়েটি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বললেন, বোন, তোমার সাথে আমার দীর্ঘ ১২ বছরের সম্পর্ক। দীর্ঘ সময়ে তুমি কখনো আমাকে ভুল পরামর্শ দাও নাই। আশা করছি আজকেও তুমি আমাকে কোনো ভুল পরামর্শ দিবে না। আমার জন্য আমার বাবা একজন ছেলে নির্বাচন করেছেন। ছেলেটি হচ্ছে ইহুদি পরিবারের এক বিশাল শিল্পপতির ছেলে। সেই ছেলেটির সাথে আমার বাবা আমাকে বিয়ে দিতে চান। তুমি বলো এখন আমি কি করব? তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়েটির এই কথা শুনে বললেন, বোন, যেহেতু ছেলেটির সাথে তোমার বাবাই তোমার বিয়ে ঠিক করে ফেলেছেন এবং তোমার বাবা চাইছেন এই ছেলেটির সাথে তোমার বিয়ে দিতে, সেহেতু তুমি এই বিয়েতে রাজি হয়ে যাও। তখন মেয়েটি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, বোন, আমি এই বিয়েতে রাজি হতে পারি, কিন্তু একটা শর্ত আছে। শর্তটা হলো, যদি তুমি আমার এই বিয়েতে উপস্থিত থাকো তবে আমি বিয়ে করব। তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়েটিকে বললেন, তোমরা ইহুদি আর আমরা মুসলমান, আর তুমি তো জানো ইহুদিরা মুসলমানদেরকে একদমই সহ্য করতে পারে না। আর আমি যদি তোমাদের বিয়েতে যাই তাহলে আমার বাবা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুসলমান সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং আমার বাবাকে নিয়ে তারা হাসি ঠাট্টা করবে। এছাড়াও তোমাকে ইহুদি সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং তারাও তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে। তাই আমি তোমার এই বিয়েতে উপস্থিত হতে চাইছি না।
তখন সেই ইহুদি মেয়েটি হযরত ফাতিমা রদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, তুমি যদি আমার বিয়েতে উপস্থিত না থাকো তাহলে আমি কথা দিলাম কেয়ামত হয়ে গেলেও আমি এই বিয়ে করব না। মেয়েটির এই কথা শুনে এক পর্যায়ে নিরুপায় হয়ে হযরত ফাতিমা রদিয়াল্লাহু তাআলা আনহা এই মেয়েটিকে বললেন, ঠিক আছে বোন, আমি তোমার বিয়েতে যাব, তুমি এই কথা তোমার বাবাকে জানিয়ে দাও। তখন মেয়েটি ফাতিমা রদিয়াল্লাহু তাআলা আনহা এর কথা শুনে একেবারে বাবার কাছে চলে আসলেন এবং বললেন, বাবা, আমি এই বিয়েতে রাজি আছি, কিন্তু একটি শর্ত আছে। শর্তটা হলো আমার বিয়েতে মোহাম্মদের মেয়ে ফাতেমা থাকবে। মোহাম্মদের মেয়ে যদি আমাদের এই বিয়েতে আসে তাহলে সেটা আমার এই স্ট্যাটাসের সাথে মিলবে না, কারণ সে হচ্ছে গরিব এবং তার বাবাও গরিব। তারা ঠিকমতো দুই বেলা খেতে পারে না এবং ভালো জামা কাপড়ও তাদের নেই। ফলে তারা কি করে তোমার বিয়েতে আসবে? তাছাড়া তোমার বিয়েতে যারা আসবে তারা সবাই ধনী শিল্পতির ছেলে মেয়ে, তাই মোহাম্মদের মেয়ে ফাতেমাকে দাওয়াত করা যাবে না। তখন মেয়েটি তার বাবাকে বলল, বাবা, এটাই আমার ফাইনাল ডিসিশন।
ফাতেমাকে যদি আমার এই বিয়েতে বাধা দাও, তাহলে আমি জীবনেও এই বিয়ে করব না। এক পর্যায়ে তার বাবা নিরুপায় হয়ে রাজি হল এবং মেয়েকে বলল, আমি তোমাকে অনুমতি দিতে পারি, কিন্তু শর্ত আছে। শর্তটা হলো, যদি মোহাম্মদের মেয়ে ফতেমা আমার বাড়িতে আসতে চায় তাহলে অবশ্যই তাকে সুন্দর ও নতুন জামাকাপড় পরিধান করে আসতে হবে। যদি পুরাতন জামাকাপড় পরে চলে আসে তাহলে আমার বাড়িতে সেদিন ঢুকতে পারবে না। বাবার এই কথা শুনে মেয়েটি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে দৌড়ে গিয়ে বলল, বোন, আমার বিয়েতে তুমি যাও তা আমার বাবা যান না, কিন্তু আমার বাবা একটা শর্তে রাজি হয়েছেন। শর্তটা হলো, তুমি যদি আমার বিয়েতে যাও তাহলে নতুন জামাকাপড় পরেই তোমাকে আসতে হবে। এখন তুমি বলো যে তুমি আমার বিয়েতে যাবে কিনা। মেয়েটির এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে কেঁদে বললেন, বোন, আমার জীবনে এমন দিন কেটে গিয়েছে আমি কখনো নতুন জামাকাপড় চোখেও দেখিনি। সপ্তাহের পর সপ্তাহ চলে যায়, যার ঘরে চুলার আগুন জ্বলে না, দিনের পর দিন চলে যায়, আমরা না খেয়ে থাকি, সেখানে নতুন জামা কি করে পাবো বলো? তখন মেয়েটি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলল, বোন, তুমি যদি তোমার নিজের জবানে একবার বলো যে আমি নতুন জামা কাপড় পরে বিয়েতে যাব, তাহলে আমার বিশ্বাস তোমার স্রষ্টা মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য জামা কাপড়ের ব্যবস্থা করে দিবেন।
কারণ আমি জানি তোমার সাথে তোমার রবের অনেক ভালো সম্পর্ক রয়েছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সময় আবেগী হয়ে বললেন, ইনশাল্লাহ আমি তোমার বিয়েতে যাব এবং পৃথিবীর সবচাইতে দামি জামাকাপড় পরিধান করেই যাব ইনশাল্লাহ। তখন সেই মেয়েটি দৌড়ে তার বাবার কাছে গিয়ে বাবাকে বলল, বাবা, ফাতেমা আমার বিয়েতে আসবে এবং সবচাইতে নতুন দামি জামাকাপড় পরিধান করে আমার বিয়েতে আসবে, সে ওয়াদা করেছে, যেটা অন্যদের কাছে নেই। এদিকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতে লাগলেন, বিয়ের দিন তো চলে এসেছে, আর আমি ওয়াদা করেছি নতুন জামাকাপড় পরিধান করে বিয়েতে যাব, কিন্তু আমার কাছে তো টাকা নেই। এসব কথা চিন্তা করতে করতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু জায়নামাজে বসে পড়লেন। নামাজের সেজদায় গিয়ে তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, হে মাবুদ, এই দুনিয়াতে আপনার সাথে আমার গভীর সম্পর্ক রয়েছে তা আজ পর্যন্ত কেউ জানে না। মাসের পর মাস চলে গিয়েছে, আমি না খেয়ে থেকেছি, কোনোদিন আপনার কাছে কোনো কিছু চাইনি। আজকে আপনার কাছে একটা নতুন জামার আবদার করছি, কিন্তু এই আবদার আমার জৈবিক বা দৈহিক চাহিদা পূরণের জন্য নয়। আমাকে আপনি এমন একটা জামা দান করুন যেটা পরে আমি আমার বান্ধবীর বিয়েতে যেতে পারব এবং সেখানকার মেয়েরা যেন আমাকে দেখে আমার দিকে তাকিয়ে থাকে এবং তারা মুসলমান হয়ে যায়। হে মাবুদ, আপনি কি আমাকে একটা নতুন জামা দান করবেন? এভাবেই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছিলেন। নামাজ শেষে তিনি যখন ঘরের কোণে তাকালেন, তখন ঘরের কোণে দুটি প্যাকেট দেখতে পেলেন। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্যাকেট দুটি হাতে নিয়ে কাঁদতে কাঁদতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন এবং তার কাছে সমস্ত ঘটনা খুলে বললেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই প্যাকেটটা হাতে নিয়ে খুলতেই জান্নাতের সুঘ্রাণ পেলেন। তিনি এই সুঘ্রাণ গেয়াজের রাত্রে পেয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাকে জড়িয়ে ধরে কপালে চুমু দিয়ে বললেন, এই কাপড় তুমি কোথায় পেয়েছ মা? এটা তো দুনিয়ার কোনো কাপড় না, এটা তো জান্নাতের কাপড়। তুমি গোপনে আল্লাহর সাথে সম্পর্ক করেছ ফাতেমা। মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপর সন্তুষ্ট হয়েছেন এবং তোমার দোয়াকে কবুল করেছেন। মহান রাব্বুল আলামিনের নিকট একটি কাপড়ের আবদার করার কারণে তিনি তোমার জন্য জান্নাতুল ফেরদৌস থেকে তোমার কাপড়ের ব্যবস্থা করে দিয়েছেন। তারপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফাতেমা, তুমি এই জামা পরে ইহুদি বান্ধবীর বিয়েতে যেতে পারো।
কিন্তু অবশ্যই তোমাকে পরিপূর্ণ পর্দার সাথে যেতে হবে। জবাবে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্বাজান, নিশ্চয়ই পর্দার সহিত আমার বান্ধবী বিয়েতে যাব। অতপর যখনই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই জান্নাতি পোশাকটি গায়ে পরিধান করলেন, তখন তার সৌন্দর্য আরও বেড়ে গেল। অতপর সেই জামা পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিয়েবাড়িতে প্রবেশ করলেন, তখন যেন সবকিছুই আলোকিত হয়ে গেল। সেখানে দাঁড়িয়ে থাকা মানুষজন নতুন নববধূর কাছ থেকে মুখ ফিরিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু এর কাছে তাকিয়ে রইলেন ও সবাই বলতে লাগল, ফাতেমা, তোমরা তো অনেক গরিব, তাহলে তুমি এত দামি জামা কই পেলে? আমরা তো জীবনে এমন সুন্দর জামা চোখে দেখিনি। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি এটা বাজার থেকে কিনে এনেছি। তখন মহিলারা বলল, এটা কোন বাজারে, কোন দোকান থেকে কিনেছ? তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি যে এই বাজার থেকেই জামা কিনেছি, তোমরা সেই বাজার চিনবে না এবং সেই দোকানও চিনবে না। এমনকি আমি যে রাস্তা দিয়ে সেই বাজারে গিয়েছি, সে রাস্তাও তোমরা চিনবে না। তখন সেই মহিলারা বলল, ফাতেমা, তুমি শুধু সেই ঠিকানা বলতে দেরি, কিন্তু আমাদের চিনতে দেরি হবে না। আমরা চিনব, তুমি শুধু একবার আমাদের সেই ঠিকানা বলে দাও। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদেরকে বললেন, হে বোনেরা আমার, আমি যে বাজার থেকে এবং যে দোকান থেকে কাপড়টি ক্রয় করেছি, সে বাজারে কখনো সাধারণ কোনো রাস্তা দিয়ে যাওয়া যায় না। সে দোকান এবং বাজারে যেতে হলে একটি ভিআইপি রাস্তা দিয়ে যেতে হয়, আর সে রাস্তার নাম হল সিরাতুল মুস্তাকিম। যে রাস্তায় যাওয়ার জন্য আমার বাবা সব সময় দিনের দাওয়াত দিয়ে থাকেন, যে রাস্তার জন্য আমার বাবা তায়েফে তিনবার রক্তাক্ত হয়েছেন, যে রাস্তার জন্য আমার বাবা সর্বদা উম্মতি উম্মতি বলে ক্রন্দন করে থাকেন, সে রাস্তার নাম হচ্ছে সিরাতুল মুস্তাকিম। তোমরা যদি সেই রাস্তা দিয়ে চলতে থাকো, তাহলে কিছু দূর পরে একটি বাজার পাবে। সে মার্কেটের বা বাজারের নাম হল জান্নাত। সে জান্নাত বা মার্কেটের মধ্যে যদি তুমি প্রবেশ করতে পারো, তবে সেই দোকানটি পেয়ে যাবে, যে দোকান থেকে আমাকে সেই দোকানের মালিক এই ড্রেসটিকে উপহার দিয়েছে। সে দোকানটির নাম হচ্ছে জান্নাতুল ফিরদৌস। তখন মহিলারা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কথা শুনে বললেন, ফাতেমা, আমরা সেই রাস্তায় যাব, তুমি আমাদেরকে বলে দাও যে কি করে যেতে হবে। ঐতিহাসিকদের মতে উপস্থিত অধিকাংশ মহিলারাই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর গায়ের শোভাবর্ধনকারী কাপড়টি দেখে এতটা আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন যে সে নারীরা এটা পাওয়ার জন্য মনে হচ্ছিল যেন জীবনও দিতে পারবেন। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, সেই রাস্তা দিয়ে যদি তোমাদের বাজারে যেতে হয়, তাহলে তোমাদের আমার সাথে সাথে একটি বাক্য উচ্চারণ করতে হবে। তারপর উপস্থিতি দাঁড়িয়ে থাকা সেই নারীরা বলল, আমরা বলবো, তুমি বলো। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শাহাদাত বাক্য উচ্চারণ করে বললেন, বলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তখন সেইখানে উপস্থিত 370 জন মহিলা সবাই কালিমা পড়ে মুসলিম ধর্ম গ্রহণ করলেন। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দাগণ, যদি তোমরা আমাকে মনে প্রাণে বিশ্বাস করো, তাহলে দুনিয়ার জমিনে তোমাদের চেয়েতে দেরি হবে, কিন্তু পেতে দেরি হবে না। রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর উপর তাওয়াক্কুল করা এবং বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন।
একদা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজে বসে কাঁদছিলেন। তার দু চোখের পানিতে বুক ভেসে যাচ্ছিল। এমন সময় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার বাড়িতে আগমন করলেন এবং ফাতেমার ঘরে প্রবেশ করে দেখতে পারলেন জায়নামাজে বসে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আঝরে কাঁদছিলেন। তখন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উদ্দেশ্য করে বললেন, হে আমার কলিজার টুকরো মেয়ে ফাতেমা, তোমার জায়নামাজের কোনাটা একটু উল্টে দেখো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তার নামাজের জায়নামাজের কোনা উল্টে চমকে উঠলেন। তিনি বললেন, এই কি আব্বাজান, এই যে গলিত স্বর্ণের সদর দপ্তর পতিত হয়ে যাচ্ছে। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার জন্য প্রয়োজনীয় স্বর্ণ এখন থেকে উঠিয়ে রাখো, তার দ্বারা তোমার সংসার পরিচালনা করা এবং দুনিয়ার জাঁকজমক যা ইচ্ছা তাই করতে পারবে। দুনিয়ার সুখ শান্তি ক্ষণস্থায়ী, আর আখেরাতে সুখ শান্তি চিরস্থায়ী। এখন তুমি বুঝিয়ে বলো না, দুনিয়ার সুখ শান্তি চাও নাকি পরকালের সুখ শান্তি চাও? হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এমন কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু জায়নামাজের কোনা ছেড়ে দিয়ে নবীজিকে বললেন, আব্বা জান, আমার দুনিয়ার সুখ শান্তির কোনো প্রয়োজন নেই, আমি আখেরাতে সুখ শান্তির পেছনে দৌড়াতে চাই।
একদা উম্মে আয়মান নামক কোনো একা মহিলা কোনো এক কাজের জন্য হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে আসলেন। উম্মে আয়মান হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরজার কাছে এসে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকতে লাগলেন। উম্মে আয়মান বাহির থেকে বেশ কয়েকবার ঢাকার পর ভেতর থেকে কোনো সাড়া শব্দ আসছিল না, কিন্তু ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে জাঁতা ঘরানোর শব্দ ভেসে আসছিল। তখন উম্মে আয়মান হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরের জানালা দিয়ে ভিতরে তাকাতেই দেখলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমাচ্ছেন, কিন্তু তার ঘরের ভেতরে রুটির জাঁতাটা নিজে নিজেই ঘুরছিল এবং একজন মহিলা কোনায় বসে তসবি পাঠ করছিলেন। আরেকজন মহিলা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দোলনার মধ্যে বসে ঘুম পাড়াচ্ছিলেন। আয়মান এই দৃশ্য দেখার পর হতবাক হয়ে গেলেন এবং তিনি হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বাড়ি থেকে বের হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে উপস্থিত হলেন। উম্মে আয়মান বিশ্বনবীর কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললেন। তারপর বিশ্বনবী উম্মে আয়মানকে বললেন, হে উম্মে আয়মান, আমার মেয়ে ফাতেমা জাতা ঘোরাতে ঘোরাতে ক্লান্ত হয়ে পড়েছিল, অথচ তারা তসবি পাঠ করা বাকি ছিল এবং প্রচণ্ড গরমের কারণে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম ভেঙে গিয়েছিল।
তাই আল্লাহ রব্বুল আলমিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে তিনজন ফেরেশতাকে তিনটি কাজ সমাধান করার জন্য পাঠিয়ে দিয়েছিলেন। একজন ফেরেশতা অদৃশ্যভাবে জব পিসার জাতাটা ঘোরাচ্ছিল, আরেকজন ফেরেশতা ফাতেমাকে বাকি থাকা তসবিগুলো পাঠ করছিল, আরেকজন ফেরেশতা হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দোলনার মধ্যে ঘুম পাড়াচ্ছিল। হে উম্মে আয়মান, তুমি যা দেখেছ সবই সত্য দেখেছ, তবে তুমি যে তিনজনকে দেখে এসেছ তারা কোনো সাধারণ মহিলা নয়, বরং তারা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পাঠানো ফেরেশতা। নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এই কথা শুনে উপস্থিত সাহাবীরা এবং উম্মে আয়মান হতভম্ব হয়ে যায়। তারা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জন্য দোয়া করতে লাগলেন এবং আল্লাহু আকবর বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে বের হয়ে আসলেন।
একদিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমনই দুর্বল হয়ে পড়েছিলেন যে তিনি বিছানা থেকে উঠতে পারছিলেন না। এই ঘটনা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে দেখার জন্য তার বাড়িতে তাশরিফ আনলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার বাড়িতে উপস্থিত হয়ে তার দরজায় ডাকতে লাগলেন, কিন্তু ভেতর থেকে কোনো আওয়াজ আসছিল না। বিশ্বনবী তখন আবার ডাকলেন, ভিতর থেকে কোনো আওয়াজ আসছে না। তিনবারের মাথায় বিশ্বনবী ফাতেমাকে উদ্দেশ্য করে আবারও ডাকতে লাগল। তখন ভিতর থেকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, আব্বাজান, আমি কেমন করে জামা খুলব? আমার গায়ে যে ছোট্ট একটা চাদর, পায়ের দিকে ঘুরালে মাথার দিক খালি হয়ে যায়, আবার মাথার দিক ঘুরালো পায়ের দিকে খালি হয়ে যায়। তখন বিশ্বনবী তার দরজার ফাঁক দিয়ে তার মাথার রুমালটা ফাতেমাকে দিয়ে বললেন, মা, আমার রুমালটা মাথার দিকে দিয়ে দাও। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথার দিকে দিয়ে দরজা খুলে দিলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভেতরে ঢুকে দেখতে পেলেন মা ফাতেমার চোখ মুখ মলিন হয়ে আছে। তখন নবীজি ফাতেমাকে বললেন, মা, তোমার কি অসুখ হয়েছে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নবীজিকে বললেন, আব্বাজান, কয়েকদিন যাবৎ উপোস থাকতে থাকতে ক্ষুধার জ্বালায় মাথা ব্যথায় দুর্বল হয়ে গিয়েছে। এটা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আমিও আজ 3 দিন যাবৎ উপবাসী, অথচ আমি আল্লাহর কাছে তোমার চাইতেও অধিক প্রিয়। আমি চাইলে তিনি আমাকে দুনিয়ার সবচেয়ে ভালো খাবার আমাকে খাওয়াতেন, কিন্তু আমি দুনিয়ার উপর আখিরাতকে প্রাধান্য দিয়েছে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমাকে বললেন, হে মা ফাতেমা, ধৈর্য ধরো, নিশ্চয়ই সুসংবাদে রয়েছে। আল্লাহর শপথ করে বলছি, বেহেশতে তুমি হবে রমণীকুলের সবার সর্দারিনী, বেহেশতের চাবি থাকবে তোমার কাছে। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চমকে উঠলেন। তখন তিনি বললেন, আব্বাজান, তাহলে বিবি মরিয়ম আর বিবি আসিয়ার কি হবে? তখন নবীজি বললেন, মা, বিবি মরিয়ম তার সময়ের সকল মহিলাদের সর্দারিনী, আর বিবি আসিয়া তার সময়ের সকল মহিলাদের সর্দারিনী, আর তুমি এইখান থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত যত মহিলা আছেন সকলের সর্দারিনী।